নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন নটা মতন বাজে, বিলে পড়তে বসেছে। আর স্কুল তো ছুটি পড়ে গেছে, এখন কিছু হোম টাস্কও আছে। এই অল্প একটু হোম টাস্ক দিয়েছে, সেটা করতে গিয়ে হাঁপিয়ে উঠছে। স্কুল যেতে ভালোবাসবে, কিন্তু বাড়িতে পড়তে বসতে বললেই ওর গায়ে জ্বর চলে আসে। আর এখন যেহেতু ওই আইপিএল চলছে, সে তো মানে সন্ধেবেলাটা ওই কোনো রকমে পড়ছে, মানে খেলা দেখছে আর পড়ছে। সকালবেলা যদি বেশি করে পড়াতে বসাই, ওর কত রকম বাহানা শুনতে হয়। একটুখানি হোম টাস্ক করতে গিয়ে কতক্ষণ লাগাচ্ছে, মানে সব স্পেলিংগুলো লিখতে হবে।
এই ভালো লাগে না। আমি তিন নম্বর লিখবো, তিন নম্বর লিখে খাতা বই বন্ধ করে খেতে যাবো, আর আবার লিখবো না। এই আরো অনেক দিন আছে, অনেক দিন ধরে লিখবো।
এবার যদি ধর কালকে ধর স্কুল থেকে বললো যে এখন তো গরমটা কম আছে, ছুটি ক্যান্সেল, আবার পরে ছুটি হবে, তো তোকে তো এইগুলো করে নিয়ে যেতে হবে।
এই ভালো লাগে না। আরে কি গো, আর ইংলিশ দাম কমই হোমওয়ার্ক দেয় না।
এখনও ইংলিশ বাকি আছে, বাংলা বাকি আছে।
বাংলা আবার কি করে বাংলা?
বাংলা তো বাকি আছে, বাংলা করেছিস এখনো?
হ্যাঁ হ্যাঁ, হাতের লেখা তো
শুধু হাতের লেখা নাকি এখনো দিয়েছে তো আরো ফোনে
কি আছে?
অনেকগুলো আছে,
দেখ, ভুলভাল বকলে কেন?
সত্যি অনেকগুলো আছে, আমি তোকে দেখাবো।
না, হাতের লেখা আর কি আছে?
আরো দিয়েছে, বানান দিয়েছে, তারপর কি বলে কতগুলো শব্দ দিয়েছে, উকার ইকার, এগুলো সব খাতায় লিখতে হবে। উঠে পড়ো, উঠে লেখো, শুয়ে পড়ছো কেন? ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
দেখ, ভালো লাগে না। এদিকে দুশো কুড়ি লেখা হয়ে গেল।
ছুটিতে কি করতে চাইছিলে?
হ্যাঁ,
ছুটিতে কি করতে চাইছিলে সারাদিন বসে বসে?
আমার তো ইচ্ছা ছিল একটু পুকুর বাড়ি, রিয়াও বাড়ি, তোর বাড়ি ঘুরে আসতে।
ঘুরে আসতে?
কি কি বললে, কি বললে?
শুধু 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 বন্ধুদের বাড়িতে ঘুরবে, পড়াশোনা করবে না?
হ্যাঁ, দূর এর পড়াশোনা, পড়াশোনা রেখে দাও।
আর স্কুল খুলে যখন এগুলো পারবি না তখন তো মিস দেবে বকা।
সে আমি উল্টে দেবো।
অনেকদিন মার খাসনি নাকি?
হ্যাঁ, একটু আগেই তো বাড়ি গেল। আর কত খাবো?
কালকে খেয়েছিস মার?
কালকে খাইনি, খেয়েছি তো, এখানে খেয়েছি।
খেয়েছিস? আস্তে করে হয়ে গেছে নাকি?
আচ্ছা, নব্বই পার্সেন্ট হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ, একটার মধ্যে নব্বই।
ও, বেশি জোরে তো লাগেনি ওটা,
হ্যাঁ, একদম বেশি লেগেছে, চাল জামা উঠে গেছে।
উঠে গেছে?
হ্যাঁ,
তাও তো এখনো তুই বক বক করে যাচ্ছিস।
দূর বক বক করে কি করবো পড়া।
পড়া পড়াশোনায় মন নেই নাকি?
হ্যাঁ, দূর যাই যাই যাই।
এর থেকে স্কুলটা থাকলে ভালো হতো,
হ্যাঁ,
স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে দেখা হতো,
গাদা গাদা হোমওয়ার্ক।
স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে দেখা হলে ভালো হতো।
হ্যাঁ,
এইটুকানি হোমওয়ার্ক দিয়েছে তাতেই এই করছিস।
ও বাবা, এক দুই তিন চার।
অন্যান্য অনেক স্কুল এরকম আছে না, ধর এক সপ্তাহের মধ্যে মানে উইকেন্ডেই এই হোমওয়ার্কটা দেয়, মানে ধর শুক্রবার ছুটি হচ্ছে স্কুল, শনি রবিতে এই এতটা হোমওয়ার্ক দিয়ে দেবে, সোমবারে নিয়ে যেতে হবে।
কি
তুই যেটা দেড় মাস ধরে করছিস করবি, এখনো তো হয়নি টাই, সেটাই ওই দুদিনে করে নিয়ে যায় বাচ্চারা।
পড়া নিয়ে নিয়ে আমি কি করবো?
তুই কিছুই পারবি না।
হ্যাঁ বাবা, আমাদের তো ছুটি আছে এখনো।
সেই জন্য তো বলছি এই ছুটিতে, এত বড় ছুটিতে একটুখানি কাজ দিয়েছে।
একদম বড় ছুটিতে একটুখানি কাজ দিয়েছে, ওটা বড়দের জন্য একটুখানি।
তোর থেকে ছোট বাচ্চাদেরও এর থেকে বেশি কাজ দেয় অন্যান্য স্কুলে, আর সেটা দুদিনে করে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, দুদিনে ঘুরে নিয়ে দিতে হয়। তুমি তো আমার বসে বসে করাচ্ছ না।
কি করাচ্ছে?
যদি ছোট্ট বাচ্চাদের এত দিত তাহলে তোরা মায়ের কাছে বসে করতো। তুমি তো আমাকে
তো মায়ের কাছে বসে মা কি তোকে এখন লিখে দেবে না? তুই তো এটা লিখতে পারিস না।
এই রাখছে বলতে পারে তো ভালো লাগে না। ইকানা স্টেডিয়াম, ইকানা স্টেডিয়াম।
এখন বিকেল পাঁচটা মতন বাজে, আমি একটু ছাদে এসছি। আজকে না সারাটা দিন খুব হাওয়া দিচ্ছে আর মেঘলাও করে আছে। শুনছি তো যে আজকে বৃষ্টি হতে পারে, নাহলে এত গরম পড়েছে। আর আজকে যেহেতু মেঘলা করে আছে, আজকে ঘামও প্রচণ্ড হচ্ছে, মানে বৃষ্টিটা হলে একটু শান্তি। আর হাওয়া এত দিচ্ছে যে ওপরের গাছগুলোকেও একটু দেখতে আসলাম যে এগুলো ভেঙে যাচ্ছে কিনা, মানে যেহেতু ছাদের ওপরে, খুব বেশি বড় গাছ না, কিন্তু বেশি হাওয়া দিলে কি হয় যে যেগুলো ছোটো ছোটো গাছ তো মাথাটা ভেঙে যেতে পারে। মানে আগের বার আমাদের একবার হয়েছিল যে সুন্দর একটা বোগেনভিলিয়া গাছ ছিল, ওটা ওরকম, সেটা অবশ্য ঝড়ে হয়েছিল, কিন্তু তারপর থেকে এটা ভয় ধরে গেছে যে হাওয়া হলেই মনে হয় যে একবার দেখে আসি যে গাছগুলো ঠিক আছে কিনা। আর এই গাছ, কিছু কিছু গাছ তো সবে লাগানো হয়েছে, এখনও শিকড়গুলো পুরো ভেতর অবধি যায়ও নি হয়তো, সেই জন্য আরও বেশি ভয় লাগছে যে দেখছেন কীরকম নড়ছে। আর এই ফুলটা বলেছিলাম না নন্দিনী বলে একটা গাছ, আমি আগে কোনো সময় ফুলটা দেখিও নি বা নামও জানতাম না। ওই নার্সারিতে গিয়েই দেখেছি। ফুলটার আরও অনেক অন্যান্য কালার হয়, কিন্তু আমাদের কালারটা এটা এসছে। এই কালারটাও বেশ সুন্দর। আর এই ফুলটাই আমি ফার্স্ট দেখছি। মেঘলা করে আছে, হয়তো বৃষ্টি হতে পারে সন্ধ্যের দিকে। কালকের থেকেই তো শুনছি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। যে সেই জিরেনিয়ামটা এখনও রয়ে গেছে। আর এত গরম পড়লো, তাতেও যে পিটুনিয়া বা জিরেনিয়াম, যে ঠান্ডার যে গাছগুলো আছে, দেখছেন গাছগুলো কেমন বেঁকে যাচ্ছে, সেগুলো যে এখনও আছে সুস্থ অবস্থায়, সেটাই অবাক করার কাণ্ড। কারণ এত গরমে তো অন্যান্য গাছগুলোই শুকিয়ে যাচ্ছে, গরমের গাছগুলো, আর এগুলো তো ঠান্ডার গাছ। কিন্তু এই গাঁদাগুলো দেখেছেন, মানে একদম ভালো ধরে গেছিলো, প্রায় ফুল চলে এসেছিলো, এরকম অবস্থায় গাঁদাগুলো শুকিয়ে গেল। যে যেহেতু এত গরম ছিল আর গাছগুলো এতটাই ছোট, ও নিতে পারলো না আর। এই যেটা বড় গাঁদাটা যেটা শুকিয়ে গেছে, ওটা বেশ অনেক দিনের ছিল, কিন্তু তাতেও এই গরমটাতে শুকিয়ে গেল। টব হয়তো পড়বে না, কিন্তু গাছগুলো ভেঙে যাবে কি না এটাই চিন্তার একটা। তবে হ্যাঁ, বৃষ্টি হলে সত্যিই খুব মানে শান্তি হবে, মানে এত গরম লাগছে, বৃষ্টিটা না হলে আর পারা যাচ্ছে না। এই একটা গাঁদাই বেঁচে আছে আপাতত, তাও শুকিয়ে শুকিয়ে এসছে। এখন জানি না যে বৃষ্টি হলে কি হবে। রাত্রি এখন সাড়ে নটা মতন বাজে, দোকান থেকে আসলাম। আর আজকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টিই হয়েছে, সেই জন্য ভাবলাম আজকে আর অন্য কিছু রান্না না করে একটু খিচুড়িই করে নিই। আর মানে কোনো সবজি না, জাস্ট খিচুড়ি আর ডিমের অমলেট, একদম প্লেন যে খিচুড়ি হয় সেরকম। আজকে ঝড় বৃষ্টিও এমন হয়েছে, তারপর হচ্ছে কারেন্ট নেই। অল্প একটু ঝড়েই তো কারেন্ট চলে যায়, কিন্তু আজকে বেশ ঝড় হয়েছে এবং বৃষ্টিতে এরকমও হয়েছে যে কিছু জায়গায় রাস্তায় জলও জমে গেছে। এবার রাত্রিরে তো সেরকম কিছু রান্না ছিল না, সেই জন্য ভাবলাম যে সবার জন্য একেবারে খিচুড়িই বানিয়ে দিই। আর এই বৃষ্টির ওয়েদারে, মানে এতদিন পর বৃষ্টি হলো, মানে এত ঠান্ডা, মানে ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই মনে হলো যে খিচুড়িটা করে নিই, সবাই খেতেও পারবে। মানে খিচুড়ি খেতে কারোর খুব একটা অসুবিধা নেই, আর সঙ্গে ডিমের অমলেট হলে তো আরোই হয়। আমি যেটা করি যে চালটাকে আগে একটুখানি ঘিয়ে ভেজে নিই, এতে গন্ধটা খুব সুন্দর হয়। যে আমি খিচুড়িতে কোনো মশলা মানে বাটা মশলা কিছুই দেবো না, পুরোটাই এমনি মশলা দেবো। আর এই যে বিলে আর দুধও শেষ হয়ে গেছিলো বাড়িতে, সেই জন্য দুধ নিয়ে আসলাম। দুধ নিয়ে আসার পর দেখি তো কারেন্টই নেই। এবার ফ্রিজে যে রাখবো সেটারও ভয় লাগছে যে যদি সারা রাত কারেন্ট না আসে, তাই দোমনা করছি যে ওটাকে ফ্রিজে ঢোকাবো নাকি জাল দিয়েই রেখে দেবো। এবার জাল দিয়ে রেখে দিলে অসুবিধা হবে না কিছুই, কিন্তু যদি কারেন্ট না আসে এই জন্যই অসুবিধা হবে। মানে একবার হয়েছিল আমাদের আমফানের সময়, মানে যেহেতু এখন তো ঝড় বৃষ্টির কথা আমরা আগেই জানতে পেরে যাই যে ওই দিন ওই ঝড় আসছে বা কিছু, তো আমফানেরটাও জেনে গেছিলাম। তো স্বাভাবিকভাবেই সব বাজার ঘাট করে রেখে দেওয়া হয়েছিল, তখন তো করোনাও চলছিল। এবার দুধ, মাছ, মাংস, কিছু সবজি এরকম রেখে দেওয়া হয়েছিল। বাড়িটা দেখাই, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, কারেন্ট চলে এসছে অবশ্য। আর চিন্তা হচ্ছে নিচের গাছগুলোকে নিয়ে, যা ঝড় হলো, আমি তো মানে উপর থেকে দেখতে পাচ্ছি নিম গাছ আছে আমাদের একটা পেছনে, ওটা এটা হেলে গেছে। আর কি গাছ কি হয়েছে আমি জানি না এখন, মানে পেছনে যেতেও পারছি না, বৃষ্টি পড়ছে, তবে মনে হচ্ছে কিছু গাছ গেছে। তো ওই আমফানের সময় এসে সব মানে স্টোর তো করে রাখা হয়েছে, কিন্তু কারেন্ট নেই। সেই রাত্রিবেলায় আবার সব মা মাংস রান্না করে তারপরে রাখলাম, যেহেতু না নষ্ট হয়ে যাবে মাংস রান্না না করে রাখলে। সেই জন্যেই ভাবছিলাম যে দুধটা জাল দেবো কিনা। যাক কারেন্ট চলে এসছে, এখন আর অসুবিধা নেই। বিলেকেও খেতে দিয়ে দিয়েছি। আসলে আমি খিচুড়িটা করেছি আর ওর বাবা ডিমের অমলেটটা করছে। হ্যাঁ, একটা হয়েছে, বিলেকে বসিয়ে দিয়েছি, বাকি ডিমের অমলেটগুলো করে আনুক, তারপর আমরাও বসে পড়বো। এই যে আমাদের আর একজন রাঁধুনি এখন ডিমের অমলেট করছে। দুটো হয়ে গেছে, শ্বশুর শাশুড়িও খেতে বসে পড়বে এবার, আর দুটো বাকি আছে, করে নিয়ে আমরা একবারে খেতে বসবো। বৃষ্টিটা এখন একটু কমেছে, আর সবচেয়ে বড় কথা কারেন্ট এসছে। বিলে এখন কিছু পড়ছে মনে হচ্ছে এখানে। কি বই পড়ছিস?
নন্টে ফন্টে।
জোরে বল।
নন্টে ফন্টে।
তাই?
এই নন্টে ফন্টে কে দিয়েছিল? কবে দিয়েছিল?
আর ছ বছরের জন্মদিনে।
তাই ভালো বইটা পড়েছিস? কোনটা বেশি ভালো লাগে, এটা না চাঁদের পাহাড়টা?
এটা।
ওটা। আর গল্প শুনতে কোনটা ভালো লাগে?
টেনিদা।
আর মনোজের অদ্ভুত বাড়ি
তাও ভালো লাগে।
ওটা ভালো লাগে না তোরা নাকি? একটা মনোজের অদ্ভুত বাড়ির ডায়লগ বলতো।
আদব কায়দা রসকে দেখলে ভারী রাগ করেন।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এখন কখন শোবে ঠিক নেই, তারপর একবার বলছে যে ওর আম্মা দাদার সাথে শোবে, একবার বলছে যে না বাবার সাথেই শোবো। এখন দেখা যাক ওর মতের ওপর। আর ও আম্মা দাদার সাথে শুলে ওর বাবা ঠিক লাস্ট মোমেন্টে ডেকে নিয়ে আসবে যে চ আমার সাথে শুবি চ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।